এটা পরাইলে বাচ্চা একদম পুরো প্যাকেট হয়ে যাবে, মানে শীত, মানে যত শীতই থাকুক কোনো শীত শীত লাগবে না কোনো।
একবারে ভিতরে বইরা
হুডি সহটা এটা হচ্ছে রামপার সেট, দেখেন অসম্ভব সুন্দর, একদম ভারী শীতের জন্য একদম।
হুম
আচ্ছা, এগুলো হচ্ছে অনেক মোটা, এগুলো ভারী শীতের জন্য এগুলো।
হুম অনেক মোটা, বাচ্চা শীত থাকবে না।
সামনে হচ্ছে বোতাম দেয়া আছে এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে লোলদানি, অনেক ছোট বাচ্চা যাদের দেখা যায় লোল পরে আর কি, তাদের জন্য এগুলো।
লোলদানি সহ বাচ্চাদের লোল করে। হুম
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গোল গলা সিস্টেম, দেখেন অসম্ভব সুন্দর এগুলো। ডিজাইন গুলো দেখেন, এগুলো যে কার্টুনের ছবি দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার বুকে বোতাম সিস্টেম দেওয়া আছে।
হুম
আচ্ছা দেখেন আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইন, এটা যে হাতায়ও ডিজাইন করা আছে, প্রিন্ট সুন্দর, এবং এই দেখেন বুকেও প্রিন্ট।
হাতায় ডিজাইন করে আছে।
আচ্ছা, ভেলভেট, এগুলো হচ্ছে অনেক সফট কাপড়, এগুলো অনেক আরামদায়ক কাপড় ছোট বাচ্চাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেক আরামদায়ক কাপড়।
যে আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর কালারফুল, দেখেন গেঞ্জি এবং প্যান্ট অ্যাডজাস্ট সিস্টেম আর কি, সামনে বোতাম দেওয়া আছে।
এটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর লাগবে। হুম অ্যাডজাস্ট।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালি চায়না, একদম মানে ভারী শীতের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি আলম হুশিয়ারি অ্যান্ড স্টোরে। এখানে বাচ্চাদের ভারী শীত থেকে হালকা শীতের যত প্রকারের শীতের পোশাক আছে সব পোশাক এখানে পাইকারি রেটে পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আমরা আজকে শীতের কালেকশন।
ভিডিওটি শুরু করার আগে আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে সরাসরি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদ সংলগ্ন, মসজিদের সাথে আমাদের দোকান আলম হোসিয়ারি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে চান তো সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে আপনারা অর্ডার করতে চান, ওনাদের জন্য আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের এটা হচ্ছে শীতের হুডি, চায়না কোয়ালিটি, মানে হুম এটা আপনার ফেব্রিক্স,
আচ্ছা, শীতের এটা হচ্ছে হুডি, চায়না কোয়ালিটি এটা। আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন, এটা এগুলো একদম ভারী শীতের জন্য, একদম
এটা হচ্ছে ফেব্রিক্স আপনার চায়না, বাংলাদেশে তৈরি।
চায়না ফেব্রিক্স।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে তৈরি এগুলো একদম।
অনেকে এটা আপনার চায়না করে বিক্রি করে
আচ্ছা, এগুলো হচ্ছে একদম ভারী শীতের জন্য না ভাই? আচ্ছা, একদম অনেক মোটা এগুলো, মানে একদম ভারী শীতের জন্য, ছোট বাচ্চাদের শীত এমনি বেশি, এজন্য ছোট বাচ্চাদের জন্য এগুলো অসম্ভব সুন্দর এগুলো শীতের কালেকশন এগুলো।
বাড়ি শীতের জন্য। এটা আছে, এটার সাথে প্যান্ট আছে।
আচ্ছা, প্যান্ট আছে না?
হ্যাঁ, প্যান্ট আপনার এটা আপনার প্রত্যেকটা আপনার তিনটা করে কালার।
আচ্ছা, এগুলো কি কালার কি থাকবে কি ভাই? তিনটা করে কালার প্রত্যেকটার। আচ্ছা, এগুলো কি কালার থাকবে তো না ভাই?
হুম কালার থাকবে, কালার রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে ভাই? এগুলো
প্রত্যেক বান্ডেল এটা তিনটা করে কালার, তিনটা করে কালার, দুইটা করে সাইজ।
তিনটা করে কালার হবে। আচ্ছা, দুইটা করে সাইজ হবে এগুলো। আচ্ছা, এগুলো কতটা?
চোদ্দ ষোলো আঠারো বিশ জিরো সাইজ, জিরো সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, জিরো সাইজও আছে এবং চোদ্দ।
চোদ্দ ষোলো সাইজ আছে, আঠারো বিশ আছে, মানে জিরো থেকে একবারে দুই বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, জিরো থেকে দুই বছরের বাচ্চাদের জন্য এগুলো।
হুম হুম হুম।
আচ্ছা, অসম্ভব সুন্দর এগুলো। এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে না? আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপর এটাও শীতের_জ্যাকেট,
আচ্ছা, এটা কি কালেকশন এটা ভাই?
এটাও শীতের_জ্যাকেট এরকম।
এটাও শীতের_জ্যাকেট,
ওইটা হলো ওইটা হুডি, আর এটা হলো হুডি ছাড়া।
হুডি ছাড়া।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে অনেক মোটা, এগুলো ভারী শীতের জন্য এগুলো।
হুম, অনেক মোটা, বাচ্চাকে শীত থাকবে না।
সামনে হচ্ছে বোতাম দেয়া আছে এগুলো, বোতাম দেয়া আছে এগুলো।
হুম হুম, বাচ্চাকে শীত থাকবে না।
এগুলো কালার কয়টা হবে ভাই এগুলোর?
হাতা প্রত্যেকটা আপনার তিনটা করে কালার।
তিনটা করে কালার হবে। আচ্ছা, এগুলো ব্যাক সাইডে কি কোনো প্রিন্ট হবে না এক কালার?
না, ব্যাক সাইডে প্রিন্ট নেই, ব্যাক সাইডে এক কালার, সামনে প্রিন্ট, এমনি প্যান্টে প্রিন্ট করা আছে, নিচে কাপ করা আছে।
আচ্ছা, এক কালার এগুলো। আচ্ছা, অসম্ভব সুন্দর এগুলো, একদম ভারী শীতের জন্য ছোট বাচ্চাদের অসম্ভব সুন্দর কালেকশন এগুলো। সেগুলো এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
সাইজ হবে তিনটা, জিরো সাইজ, চোদ্দ ষোলো আঠারো বিশ।
তিনটা সাইজ হবে এগুলো। আচ্ছা, মানে জিরো সাইজ থেকে দুই বছরের বাচ্চাদের জন্য।
হুম হুম হুম, দুই আড়াই বছর। লোলদানি সহ বাচ্চাকে লোল করে।
আচ্ছা, এগুলো হচ্ছে লোলদানি, অনেক ছোট বাচ্চা যাদের দেখা যায় লোল পরে আর কি, তাদের জন্য এগুলো।
হুম
আর এগুলো কাপড় অনেক নষ্ট হয়ে যায়, সেই জন্য এদের একদম মানে ব্ল্যাঙ্কেট দেয়া আছে এখানে দেখেন, মানে গলায় এগুলো দেখেন অসম্ভব সুন্দর এবং বিভিন্ন ডিজাইনের হবে এগুলো না ভাই?
হুম হুম, বিভিন্ন ডিজাইনের আছে, কালার আছে, এটা প্যান্ট আছে।
আচ্ছা, কালারও দেখেন অসম্ভব কালার, সাইডে বোতাম আছে, আবার এটা প্যান্ট আছে এটার।
হুম, প্যান্ট সবগুলোই আছে।
আচ্ছা, প্যান্টও আছে এগুলো, সবগুলোতে প্যান্ট। এগুলো একদম ভারী শীতের জন্য অনেক মোটা এগুলো, মানে কম্বলের মতো আর কি, একদম সফট অনেক কাপড়।
হুম হুম হুম, বাচ্চাকে শীতই থাকবে না।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গোল গলা সিস্টেম দেখেন, অসম্ভব সুন্দর এগুলো। সুন্দর করে আপনার এই যে কার্টুনের মতো দেয়া আছে এগুলো। আর হাতাতেও দেখেন অসম্ভব সুন্দর এগুলো।
হাতার ভিতরে প্রিন্ট করা আছে।
সেগুলো সব হচ্ছে চায়না ফেব্রিক্স না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো চায়না ফেব্রিক্স।
আচ্ছা, প্যান্টটা দেখেন, যে প্যান্টটাও দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো।
এই যে প্যান্টটা নিচে ডিজাইন করা আছে।
এগুলো এগুলো কয়টা সাইজ হবে ভাই এগুলো?
এই যে আপনি প্রত্যেকটা তিনটা করে সাইজ।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা।
হুম, আর একটা আছে কলার সহ, কলার হুম, কলার সহ।
আচ্ছা, এরপরে সেটা হচ্ছে কলার, কলার সহ আর কি। দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো যে কার্টুনের ছবি দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার বুকে বোতাম সিস্টেম দেওয়া আছে, শেরওয়ানি স্টাইল, অসম্ভব সুন্দর এগুলো। প্যান্টটা দেখান, এগুলোর কালার কয়টা হবে ভাই?
প্রত্যেকটা তিনটা করে কালার,
প্রত্যেকটা তিনটা করে কালার হবে এবং সাইজ হবে হচ্ছে জিরো থেকে দুই বছর।
জিরো থেকে দুই বছর। তারপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি শীতের জন্য
এগুলো যা দেখাচ্ছে এগুলো হচ্ছে সব হচ্ছে ভারী শীতের জন্য। আচ্ছা ভাই, যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তো আপনারা কিভাবে পণ্য পাঠিয়ে দিতে পারবেন?
আমাদের কাছে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা মাল দেখাবো, মাল যেটা পছন্দ হবে আমরা কুরিয়ারে পাঠাই দিব।
কোরিয়ারে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা দেখেন আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইন, এটা এই যে হাতায়ও ডিজাইন করা আছে, প্রিন্ট সুন্দর, এবং এই দেখেন বুকেও প্রিন্ট এবং সামনে বোতাম আছে।
হাতায় ডিজাইন করা আছে।
এবং আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডে কোনো প্রিন্ট হবে না এগুলো।
না, এটা কিন্তু আপনার লোলদানি সহ
আচ্ছা প্যান্টটা দেখেন এগুলো। আচ্ছা লোলদানি সহ এটা দেখেন, এগুলো একদম পুরো সেট আর কি।
প্যান্ট আছে,
প্যান্টটাও দেখেন প্রিন্ট করা আছে, দেখেন অসম্ভব সুন্দর, একদম ভারী শীতের জন্য এগুলো।
প্যান্টটা প্রিন্ট করা আছে, হ্যাঁ নিচে কাপ করা আছে।
আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
প্রত্যেকটা তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ, তিনটা করে কালার।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে এগুলো, কালার হবে।
আরেকটা হুডি, এটা হলো ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়, ভেলভেট।
আচ্ছা, এটা হচ্ছে এটা ভেলভেট কাপড় না? আচ্ছা, ভেলভেট, এগুলো হচ্ছে অনেক সফট কাপড়, এগুলো অনেক আরামদায়ক কাপড় ছোট বাচ্চাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট, আরামদায়ক কাপড়।
দেখেন প্রিন্ট গুলো দেখেন অসম্ভব সুন্দর, এবং হুডি হুডি সিস্টেম, এবং হচ্ছে ফিতা দেয়া আছে আর কি, ফিতা এবং হচ্ছে চেন দেয়া আছে, চেন দেয়া আছে, হুডি সিস্টেম।
এটা হুডি হুম, এটা সামনে পিছে সেম প্রিন্ট,
আচ্ছা, সামনে পিছে এগুলো হচ্ছে সেম প্রিন্ট, অনেক ভারী মোটা কাপড় এগুলো, আরামদায়ক কাপড়।
মোটা কাপড়, হ্যাঁ অনেক আরামদায়ক কাপড়।
আচ্ছা, প্যান্টটা দেখান।
এটার প্যান্টও আপনার ডিজাইন করা আছে, নিচে কাপ করা আছে।
আচ্ছা, দেখেন অসম্ভব সুন্দর এগুলো, ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর এবং আরামদায়ক কাপড় এগুলো। এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটা তিনটা সাইজ, তিনটা কালার।
আচ্ছা, এরপরে যে আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর কালারফুল দেখেন এগুলো, এই যে কার্টুনের ছবি দেওয়া আছে, প্লাস বোতাম দেওয়া আছে এবং ফুল হাতা, এগুলো শীতের কাপড়, এগুলো অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো।
এটা আরো সুন্দর, এটা সুন্দর।
আচ্ছা, প্যান্টটা দেখেন একটু ভাই।
এটা প্যান্টও প্রিন্ট করা আছে,
আচ্ছা, প্যান্টটা হচ্ছে আপনার দেখেন প্রিন্ট করা আছে, এটা দেখেন অসম্ভব সুন্দর। এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
তিনটা সাইজ, তিনটা কালার।
তিনটা কালার প্রত্যেকটা। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো আপনার রামপার।
Romper set.
হুম
আচ্ছা, প্রিভিউয়ার্স হচ্ছে এখন হচ্ছে রামপার সেট দেখাবো এগুলো, মানে ভারী শীতের জন্য যত পোশাক আছে ছোট বাচ্চাদের।
হুম হুম এটা হলো যারা নাকি ডাবল পরতে চায় না, হ্যাঁ এটা সিঙ্গেলই, মানে ইয়া সহ অ্যাডজাস্ট করা।
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা, মানে অনেক বাচ্চাদের দেখা যায় গরম বেশি লাগে, দেখা যায় শীতের মধ্যেও গরম লাগে, এসব বাচ্চাদের হালকা।
হ্যাঁ মানে প্যান্ট বা গেঞ্জি আলাদা পরতে চায় না, প্যান্ট খুলে নিতে চায় না, ওই জন্য এটা বানানো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদের জন্য একদম অ্যাডজাস্ট, মানে গেঞ্জি এবং প্যান্ট অ্যাডজাস্ট সিস্টেম আর কি।
এটা অ্যাডজাস্ট করা একদম। হুম অ্যাডজাস্ট।
সামনে বোতাম দেওয়া আছে, বোতাম খুলে এটা পড়তে পারবে এটা না?
হুম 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 হাতা প্রিন্ট করা।
আচ্ছা, এবং ফুল হাতা এগুলো। আচ্ছা, এটা কয়টা সাইজ হবে এগুলো ভাই?
এটার সাইজ হবে ওই রকমই, এটা এক দুই তিন চার আছে, জিরো আছে, চোদ্দ ষোলো আছে, আঠারো বিশ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা রামপার সেট দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট করা একদম। আচ্ছা, সম্পূর্ণ চায়না এগুলো না?
এটা আপনার সম্পূর্ণ চায় না। হুম
আচ্ছা, অনেক সফট কাপড় এগুলো।
হুম এটা আপনার বাইরে থেকে আসে।
আচ্ছা, এটা কয়টা সাইজ হবে ভাই?
এটা এটার সাইজ ওইরকমই, মানে আড়াই বছর, আড়াই আড়াই বছর পর্যন্ত, জিরো থেকে।
আড়াই বছর পর্যন্ত পড়তে পারবে এগুলো। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালি চায়না, একদম মানে ভারী শীতের জন্য এগুলো, একদম অসম্ভব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডজাস্ট হলো আপনার বেল সিস্টেম,
বেল্ট সিস্টেম আর কি, বোতাম আছে এবং এবং দেখেন এই যে অসম্ভব সুন্দর ডিজাইন করা এগুলো, একদম ভারী কাপড়, মানে অনেক মোটা এগুলো আর কি, মানে অনেক সফট কাপড়গুলো।
বোতাম আছে, বেল সিস্টেম, অনেক মোটা, অনেক সফট। এটা না দেখলে বুঝবো না, না দেখলে বুঝবো না, অনেক সফট।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা, ভারী শীতের জন্য এগুলো দেখেন অসম্ভব সুন্দর এগুলো, মানে এক্সপোর্ট কোয়ালিটি ডিজাইন এগুলো আর কি, এবং কাপড় অনেক ভালো।
হুম এরপরে আরেকটা আছে এটার ভিতরে, এটা হলো হুডি সহ।
আচ্ছা, এটা হচ্ছে হুডি সহ এটা।
হুম অনেকে হুডি সহ চায়, হুডি সহ।
আচ্ছা, হুডি সহটা এটা হচ্ছে রামপার সেট, দেখেন অসম্ভব সুন্দর।
হুম
এটা ক্যাপটা দেখেন একটু ভাই, দেখেন হুডিটা দেখেন, টুপির ভিতরে দেখেন।
টুপিটা ভিতরে আপনার দুটো চোখ দেওয়া আছে।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এটা। আচ্ছা এটা কয়টা সাইজ হবে এগুলো ভাই?
এটা সাইজ হবে আপনার তিনটা, জিরো থেকে, হ্যাঁ হ্যাঁ সবগুলোই আপনি তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে। আচ্ছা
এরপরে দেখো আমরা ব্ল্যাঙ্কেট, বাচ্চাকে ভিতরে একবারে বলে রাখে, জিরো বাচ্চা
ব্ল্যাঙ্কেট। আচ্ছা জিরো বাচ্চা যেগুলো এখন তো অনেক ভারী শীত, বাচ্চাদের এমনি শীত অনেক বেশি, আর এটা হচ্ছে একদম ব্ল্যাঙ্কেট।
একবারে, হ্যাঁ
এটা মানে এটা পরাইলে বাচ্চা একদম পুরো প্যাকেট হয়ে যাবে, মানে শীত মানে যত শীতই থাকুক কোনো শীত শীত লাগবে না কোনো।
একবারে ভিতরে বইরা
অসম্ভব সুন্দর এগুলো দেখেন, একদম পুরো প্যাকেট হয়ে যাবে আর কি।
ব্ল্যাঙ্কেট। এগুলা নিতে পারে, এগুলো আপনার রেট অনেক কম আছে।
আচ্ছা অনেক কম রেট আর কি এগুলো না?
হুম হুম এটি কালার হইব তিন চারটা, মানে এক এক ডিজাইনে আপনার তিনটা করে কালার।
সেগুলো কয়টা কালার হবে এগুলো? তিন চারটা কালার হবে।
আমার কাছে অধিক পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে কালার শুধু চেঞ্জ আর কি।
হ্যাঁ হ্যাঁ কালার চেঞ্জ, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ফেব্রিক্স, এটা হচ্ছে চেঞ্জ, এটা হচ্ছে পুরো কম্বলের কাপড়ের মতো একদম।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ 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 এটা একটু দামি।
আচ্ছা উপরে চোখ দেয়া আছে, কান দেয়া আছে, দেখেন
হুম এটা লেগে জিরো বাচ্চা একবারে।
অসম্ভব সুন্দর এগুলো। আচ্ছা ভাই এগুলো আসলে রেট এগুলো কেমন এগুলো?
এটি রেট পড়বো, এইগুলা রেট কম, এটি আপনার দুইশো আড়াইশো, আমার কাছে চারশো আশি পাঁচশো ছয়শো টাকাও আছে এইগুলা।
মানে বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ বিভিন্ন রেটের আছে। আমার এইগুলা একশো আশি থেকে শুরু, হ্যাঁ শুরু এইগুলা।
আচ্ছা একশো আশি টাকা থেকে শুরু।
আর ওইগুলা আপনার চারশো থেকে আপনার সাড়ে পাঁচশো পর্যন্ত আছে, চারশো আশি চারশো বিশ এরকম।
আচ্ছা তো প্রিভিয়াস এখানে আসলে হাজার হাজার কালেকশন আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে মেন পাইকারি দোকান এগুলো। প্রিভিয়াস এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন এখানে আসলে সবগুলো ভিডিওতে আসলে ভাবে দেখানো যায় না, আর এগুলো রেট ভাবে বলা যায় না। এগুলো আলমস একটা ব্র্যান্ড, আলমস একটা ব্র্যান্ড, এটা হচ্ছে সবাই জানেন আপনারা। আলমস ব্র্যান্ডের কাপড় যারা ইউজ করছেন বা পাইকারি নিছেন তারা সবাই জানেন আর কি। তো প্রিভিয়াস এখানে অসংখ্য কালেকশন, হাজার হাজার শীতের কালেকশন আছে এখানে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা যারা অর্ডার করতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর আমার YouTube channel Shamim Bangali Vlog যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দেবেন। আর আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।